সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম করলাম এবং ঢাকায় জুলুস করলাম, হাজার হাজার মানুষ নিয়ে বক্তব্য দিলাম এবং অনেক প্রতিবাদ করলাম, অনেক সরকারকে পরামর্শ দিলাম। লাস্টে একটা পরামর্শ দিয়েছি, এই দেশে কোনো কিছু করতে গেলে সুন্নিদের ছাড়া করা যাবে না, কারণ এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত, আর সব ডলার খায়া কালার ফাল্টাইন না। দেখবেন বান্ডেল দিলে গুইরা জায়গা। আমরা আমাদের ইমানকে টাকা দিয়া কিনা যাবে? এটা বাবা আছে না ইনশাল্লাহ? যার অন্তরে নবী আছে তার হৃদয়টা স্বর্ণের চাইতে আরো দামি। কথা বলেন ঠিক না? নবী নাই, হৃদয়ে ধুধু বালুকাময় প্রান্তর শূন্য। ঠিক কি না বলেন? তো সবসে বেহতর ঈদ মিলাদুন নবী কা, সবার শ্রেষ্ঠ হলো ঈদ মিলাদুন নবী। ঠিক কিনা বলেন? আমি আজকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ছিলাম। আপনারা যারা দেখেছেন, আমরা আশা করি আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা বিজয় সামনে অপেক্ষা করতেছে। আমরা সবাই চিন্তা শেষ করে লাইছি, এবার আমরা আমরা চিনতেইব। যে দিকটা যাবো আমরা একদিকে যাবো। যদি ওখানে একটা কলা গাছ থাকে, যদি কেউ বলে সব কলা গাছের সাথে আছে না নাই, এবার আমরা ফাঁকে ফুঁকে ডাইনা বামে যাইতাম না। আমরা দেখছি দিন শেষে সুন্নিরাই সুন্নিদের আপন। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের কাজ আমরাই করতে হবে, তবে বিচ্ছিন্ন থেকে নয়, ঐক্যবদ্ধ হতে হবে। ঠিক কিনা? তো সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম করলাম এবং ঢাকায় জুলুস করলাম, হাজার হাজার মানুষ নিয়ে বক্তব্য দিলাম এবং অনেক প্রতিবাদ করলাম, অনেক সরকারকে পরামর্শ দিলাম। লাস্টে একটা পরামর্শ দিয়েছি, এই দেশে কোনো কিছু করতে গেলে সুন্নিদের ছাড়া করা যাবে না, কারণ এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত, আর সব ডলার খায়া কালার ফাল্টাইন না। দেখবেন বান্ডেল দিলে গুইরা জায়গা। আমরা আমাদের ইমানকে টাকা দিয়া কিনা যাবে? আমার পোলা পান্ডি কই? পোলা পান্ডি আছি না আজকে? আচ্ছা মাশাল্লাহ, আপনারা থাকেন ইনশাল্লাহ। মাঝখানে মনে একটা ফ্যাক বেশি হয়েছে, ফ্যাক আর কি ফ্যাক অনেক। আবার যদি উত্তরবঙ্গ যাইতাম চাইলে বললাম মানে কাদা মাটি, এই এলাকার মতো তো শুদ্ধ মারান লাগতো না। আমরা এই এলাকার মানুষ পাশাপাশি হিসেবে সব বাসায় জানি হুটকির বর্তা, সানুন, সৌরা, হ্যাঁ তরারি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ করে রে। আমরা খুশি না বেজার? আল্লাহ কবুল করুক, আমিন কন।
যাই হোক, আপনারা কারা কারা খুশি একটু হাত তোলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া খুলিয়া দরবার শরীফ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব, পবিত্র ঈদে মিলাদুন নবী।
বললাম না কিছু? সকলে করে আলহামদুলিল্লাহ। সকল ঈদের সেরা ঈদ বলেন, সকল ঈদের সেরা ঈদ। আমরা শুধু 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী জুলুস করি না, আমরা ঈদে মিলাদুন্নবীর মাহফিল সারা বছরই করি, ঠিক কিনা বলেন? যারা এটার বিরোধিতা করে তাদেরকে বলবো আসেন, একসাথে আসেন, আপনারাও মজা পাবেন। কারণ নবীর আগমনে খুশি হওয়া এটা ইমানদারের আলামত, ঠিক কিনা বলেন?